কিভাবে খুব সহজে আমি পটলের এই রেসিপিটা বানাই, আজকে আমি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি shorshe potol। বানানো খুবই সহজ, আর গরম ভাতের সাথে shorshe potol থাকলে আর অন্য কিছুর কিন্তু দরকার পড়বে না। আর যে কোনো নিরামিষ দিনে খুব সহজে ও কম সময় এই রেসিপিটা কিন্তু চটজলদি বানানো যায়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটা। shorshe potol বানানোর জন্য এখানে নিয়েছি পটল। পটলগুলোকে আগে থেকে আমি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে পটলের প্রথমে খোসাগুলোকে ছাড়িয়ে নেব। একটা পটল নিয়ে দুপাশের মুখটাকে কেটে নিয়ে এবারে পটলের খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। এখানে পটলের কিন্তু আমি পুরো খোসাটা ছাড়াবো না, অর্ধেক করে খোসা ছাড়িয়ে নেব। আপনারা চাইলে পটলের পুরো খোসাটা ছাড়িয়ে নিতে পারেন। ঠিক এইভাবে পটলের খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। একটা পটলের খোসা ছাড়িয়ে নেবার পর এবার একটা ছুরি দিয়ে পটলটাকে ঠিক এইভাবে মাঝখান থেকে কেটে নেব। এইভাবে প্রত্যেকটা পটলের খোসা ছাড়িয়ে নিয়ে পটলগুলোকে মাঝখান থেকে কেটে নেব। প্রত্যেকটা পটল আমি অর্ধেক করে খোসা ছাড়িয়ে নিয়েছি আর পটলগুলোকে মাঝখান থেকে ঠিক এইভাবে কেটে নিয়েছি। পটলগুলো কেটে নেবার পর আর কিন্তু জল দিয়ে ধোয়ার প্রয়োজন নেই। এবারে পটলের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দেবার পর এবার পটলটাকে খুব ভালো করে মেখে নেব, যাতে পটলের মধ্যে নুনটা খুব ভালো মতো ঢুকে যায়। পটলগুলো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে মেখে নেওয়া হয়ে গেছে। এভাবে পটলটাকে দশ থেকে পনেরো মিনিট মতো রেখে দেব। এবারে shorshe পটলের জন্য একটা মশলা রেডি করে নেব। মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো দুই টেবিল চামচ কালো সর্ষে আর দিয়ে দেবো দুই টেবিল চামচ সাদা সর্ষে। এবারে ঢাকনাটাকে বন্ধ করে প্রথমে সর্ষেটাকে শুকনো গুঁড়ো করে নেব। আর সর্ষেটা যদি প্রথমে শুকনো গুঁড়ো করে নেওয়া হয় তাহলে কিন্তু সর্ষে বাটাটা খুবই ভালো হবে। সর্ষেটা গুঁড়ো করে নেবার পর এবারের মধ্যে দিয়ে দেবো দুই টেবিল চামচ নারকেল কোড়ানো, দেব দুই টেবিল চামচ টক দই, দেব স্বাদ মতো নুন, চারটে কাঁচা লঙ্কা, তবে ঝালটা কিন্তু আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারেই অ্যাড করবেন। হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো দেব, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। টেস্টটা ব্যালেন্স করার জন্য দিয়ে দেবো হাফ চা চামচ চিনি, তবে মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারেই অ্যাড করবেন। আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটু জল। এবারে মশলাটার একটা মিহি পেস্ট রেডি করে নেব। আর সর্ষেটা যদি অল্প পরিমাণ নুন আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেওয়া হয় তাহলে সর্ষে বাটাটা কিন্তু তেতো হবে না। ঠিক এরকম একটা মশলা রেডি করে নিতে হবে। মশলাটা রেডি করে নেবার পর এবার পটলগুলোকে ভেজে নেব। এবারে পটল ভাজার জন্য কড়াইতে দিয়ে দেবো তিন টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাবার পর তেলের মধ্যে নুন হলুদ মাখানো পটলগুলোকে এক এক করে ছেড়ে দেব। এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে পটলগুলোকে হালকা লাল করে ভেজে নেব। তবে বেশি হাই ফ্লেমে দিয়ে কিন্তু পটলগুলোকে ভাজবো না, কারণ বেশি হাই ফ্লেমে দিয়ে যদি পটলগুলো ভাজা হয় পটলগুলো কিন্তু ওপর থেকে পুড়ে যাবে আর পটলটা ভেতর থেকে কাঁচা থেকে যাবে। তাই যখনই পটলগুলোকে ভাজবেন গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে পটলগুলোকে যদি ভাজা হয় পটলগুলো কিন্তু ভাজাতেই খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। মিনিট পাঁচেক ক্রমাগত নাড়াচাড়া করে নেবার পর যখন পটলগুলো ঠিক এরকম হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে, এবারে পটলগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। পটল ভেজে তুলে নেবার পর ওই তেলেই রান্নাটাকে করব। তেলের মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে আর হাফ চা চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। এবারে কালো জিরে আর শুকনো লঙ্কাটাকে ভেজে নেব। শুকনো লঙ্কা আর কালো জিরেটা ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো মিক্সিতে বেটে রাখা মশলাটা আর দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু মিক্সি ধোয়া জল। মশলাটা দেবার পর এবার মিনিট দুয়েক মশলাটাকে কষিয়ে নেব। যেহেতু সর্ষে বাটা, তাই সর্ষে বাটা যদি বেশি কষানো হয় সর্ষে বাটা কিন্তু তেতো হয়ে যাবে। তাই মিনিট দুয়েক আমি সর্ষে বাটাটাকে কষিয়ে নেব। আর মশলা বাটার সময় যেহেতু বেশ কিছুটা পরিমাণে নুন দিয়েছিলাম, তাই আর এখন নুন দেব না। মশলাটা কষানো হয়ে যাবার পর মশলাটা থেকে যখন ঠিক এরকম তেল ছেড়ে আসবে, এবার এর মধ্যে গ্রেভির জন্য দিয়ে দেবো পরিমাণ মতো জল। আপনারা যে যেরকম গ্রেভি খাবেন সেই বুঝেই কিন্তু জলটাকে অ্যাড করবেন। জল দেবার পর এবার মশলার সাথে মিশিয়ে নেব।
জল দিয়ে নাড়াচাড়া করে নেবার পর এবার গ্রেভিটাকে ফুটতে দেব। গ্রেভিটা যখন ফুটে আসবে এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পটলগুলো। পটলগুলো দেবার পর এবার মশলার সাথে মিশিয়ে নেব। পটলগুলো মশলার সাথে মেশানো হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো তিনটে গোটা কাঁচা লঙ্কা। এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট তিনেক ঢাকা দিয়ে পটলগুলোকে গ্রেভির সাথে ফুটতে দেব। তিন মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে দিলাম। পটলগুলো গ্রেভির সাথে খুব ভালো মতো ফুটে গেছে আর পটলগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে সর্ষে পটলটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি shorshe potol. আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।